টাকলা কাকুকে বিয়ে করার সুফল। হানি, এই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটা দিয়ে আছে না একদম ভালো ফটো ওঠে না। তুমি আমারে আছে না একটা iPhone thirty nine pro max packs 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 কিনা দো না।
কত দাম গো?
Around one C R fifty five thousand.
এত দাম? অখন তো এত টাকা নাই আমার কাছে।
টাকা নাই কিন্তু টাকার পাহাড় তো আছে। হানি, তুমি তোমার সুন্দরী বউয়ের কথা অমান্য করবা?
না না, আচ্ছা আচ্ছা কিনা দেমু।
ভালোই হইছে এই বেটারে বিয়া কইরা, I mean better টাকারে। যখন যা চাই তাই ওই পাই। এই শুনো, কালকে আমার ফ্রেন্ডের অন্নপ্রাশন।
কি?
মানে তাই ছেলের।
ও,
সো আমার এক লাখ টাকা দিও তো, শপিং করতে লাগবো।
এক লাখ হই লাগবো?
অফকোর্স হানি।
আচ্ছা ঠিক আছে, আমার কার্ডটা নিও গা।
এমন মালদার জামাই পাওয়া ভাগ্যের ব্যাপার, যদিও মাথার চুল নাই, তব টাকা তো আছে। একশো বিশটা ফুলা রিজেক্ট কইরা আমি এই টাকলাডারে বিয়া করছি, অফকোর্স লাভের লিগা। এক কাজ করি, বাইল টাইল দিয়া বেটা সব কিচ্ছু আমার নামে কইরা নেই, কি জানি কবে আবার টপকায়া যায়। ভালোই তো বয়স টয়স হইছে, কাজটা আমার তাড়াতাড়ি ওই কইরা লাইতে হইব, তারপর তো আমি ওই আমি। টাকলা কাকুকে বিয়ে করার কুফল।
সুইটি,
আইসে বুইরা।
কোনখানে কি যাইতাছো জান?
আজকে পায়েলের বিয়ে না, হ্যাঁ হয়ে যাইতাছি।
আচ্ছা দাঁড়াও, আমিও তুলে রেডি হয়ে আইতাছি।
না না, এই বুইরারে লইয়া কোনোখানে যাওন যেত না আমার, এক কাজ করি না কইরা দিই।
কি ভাবতাছো?
অ্যাকচুয়ালি তোমারে কইছে না তো, শুধু আমারই কইছে।
ও আচ্ছা ঠিক আছে, তুমিও যাও।
Thank god বুইরা মাইনা গেছে গা, বেশি জোর করছে না। কি রে পুটকি, তুই তোর হাজব্যান্ডের লগে ফটো তুলস না কেরে, পোস্টও করস না? হয় করবো পোস্ট। আমার সোশ্যাল মিডিয়াত জানোস কত কত ফলোয়ার্স আছে, অখন যদি দেখে এই টাকলা আমার জামাই, আমার মান সম্মানটা কইলাম তুই ভাবছস? টাকা দেখা বিয়া করলে এমন হইব।
জান, আজকে তো আমরা অ্যানিভার্সারি, তো বড় করে সেলিব্রেট করলে ভালো হয় না?
না, কি যে কো তুমি, এসব করার কি দরকার? শুধু তুমি, আমি আর একটা কেক, বাস এনাফ।
আচ্ছা, তুমি যা কও।
বাচ্চি কত মানুষ আইলে হইলে, ছি, মানুষের সামনে এ টাকলার জামাইয়ের পরিচয় দিত আমার লজ্জা করে। হুঁ, আমার বান্ধবীটির জামাইটি কত সুন্দর, কত ইয়ং, আর আমার জামাই।